বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আল্লাহর দয়া ভালো আছেন। আমি এবং আমার পরিবার আল্লাহর দয়া অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকল অবস্থায় আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, এটি কাবা শরীফ, এটা আমার দ্বিতীয় পার্ট। দ্বিতীয় পার্টে আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এটা আমার লাস্ট পার্ট। তো বন্ধুরা, যারা পুঁতির কাজ শিখতে চান, যারা পছন্দ করেন, তারা আমার চ্যানেলটি ভিজিট করুন, মাদার হ্যান্ডিক্রাফট বিডি, মা হস্তশিল্প বিডি চ্যানেলটি ভিজিট করুন। আমার চ্যানেলে সুন্দর সুন্দর টিউটোরিয়াল দেওয়া আছে, অনেক সুন্দর সুন্দর প্রয়োজনীয় টিউটোরিয়াল দেওয়া আছে, আপনারা দেখে দেখে শিখতে পারেন। যাদের মেধা কম, যারা এগুলো বানাইতে পারেন না, তারা যদি এগুলো জিনিস পছন্দ করেন, শৌখিন জিনিস, শোপিসগুলো পছন্দ করেন, তাহলে যদি ক্রয় করতে চান তাহলে আমার স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করতে পারেন এবং যে কোনো স্যাম্পল দেখালে আমি তৈরি করে দিতে পারি ইনশাআল্লাহ। আমি যে কোনো স্যাম্পলে অর্ডার নিয়ে থাকি। তো আবার যারা যারা স্বামী স্ত্রী এবং বাচ্চাদের নাম লিখতে চাচ্ছেন, তারা আমার কাছে প্যাটার্ন নিতে পারেন, প্যাটার্ন তৈরি করে দিই ইনশাআল্লাহ। তো প্যাটার্নের বিনিময়ে সামান্য পারিশ্রমিক নিয়ে থাকি, যেহেতু এটাতে খরচ আছে, বিভিন্ন কম্পিউটারে এটা করতে হয়, আর্ট করতে নানা কাহিনী, এটাতে অনেক খরচ আছে। তো আপনাদের যদি লাগে বলবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক দ্বিতীয় পার্টটি এবং লাস্ট পার্টটি শুরু করা যাক। তো দেখুন, গত পর্বে আমি এই পর্যন্ত দেখিয়েছিলাম দুটি করে পুঁথি নিয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যাবেন। দেখুন এইভাবে এখানে আসছে, এটা 9 নম্বর লাইন। তো দেখুন এখানে 9 নম্বর লাইনটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি এটা করে নিলাম, 9 নম্বর লাইনটি শেষ হয়ে গেল। এখন নতুন করে আবার সুতা নিতে হবে, এখান থেকে শুরু করতে হবে, আবার 10 নম্বর লাইনটা শুরু করতে হবে। দেখুন এখানে ঠিক এই উপরের পুঁতিটাতে সুতা ঢুকিয়ে নিতে হবে। এটা যেহেতু নতুনদের জন্য, সেই জন্য আমি ঘুরিয়ে পেঁচিয়ে শেখাচ্ছি না, এক পাশ দিয়ে শুরু করে অন্যদিকে শেষ করে দিচ্ছি। দেখুন একটি স্বর্ণ কালার, একটি কালো, একটি স্বর্ণ কালার নিচ্ছি বাম হাতে সুতা, আর ডানা সুতা এনে এখানে ক্রস করে দেবো। দুইটা সুতা ধরবো একসঙ্গে, ধরে টান দেবো, তাহলে সুতা দুটি সমান থাকবে, একদিকে কম বেশ হবে না। আবার সামনের দিকে এক প্রতি কমন নেব। আপনাদের দেখানোর জন্য আমি পার্টটি ভালো করে নিচ্ছি, সোজা করে নিচ্ছি। এখানে যদি ভুল থাকে আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাইয়া এটাতে ভুল আছে। আমি জানি যে কাবা ঘরের বাম পাশে দরজা এবং বাম পাশে হাজরাস পাথর থাকে, তার সাথেই। এখন একটি কালো আর একটি স্বর্ণকালার পুঁতি সবসময় নেব বাম হাতে সুতোয়, সবসময় নিতে হবে। সামনের দিকে এক পুঁতি করে কমন নিতে হবে, আর একটি কালো পুঁতি নিতে হবে, আর একটি স্বর্ণকালার পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এটা দেখুন, এটা হচ্ছে 10 নম্বর লাইন। দুইটি করে পুঁতি নিতে হবে। আবার দেখিয়ে দিচ্ছি, একটি কালো একটি স্বর্ণকালা পুঁতি নিতে হবে, আর ডানের সুতা দিয়ে ক্রস করে দিয়ে পুরোটা লাইন করে নিতে হবে আপনাদের। তো বন্ধুরা, কোথাও বুঝতে কষ্ট হলে আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামত জানাবেন। এক পুঁতি করে কমন নিতে হবে, আবার দুইটি করে পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যেতে হবে, এই পর্যন্ত করে নিতে হবে, পুরো লাইনটা করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমি গুনে গুনে দেখাচ্ছি, এখানে 10 নম্বর লাইনটি শেষ হয়ে গেল। দেখুন 10 নম্বর লাইনটি শেষ হয়ে গেছে। এখন আমি 11 নম্বর লাইন, লাস্ট লাইনটা আমি শুরু করব। সেজন্য আবারও সুতা মেপে নিতে হবে। মেপে বলতে আইডিয়া করে নিতে হবে যেন ওই পাশে যেন গিট দেওয়া যায়, যেন কম না হয়। দেখুন এবার তিনটি পুঁতি নিচ্ছি, তিনটি কালো পুঁতি নিচ্ছি, নিয়ে সামনে দিকে এগিয়ে যাব আমি একই নিয়মে। তো বন্ধুরা, যাদের এলাকায় পুঁতি পাতা সুতা নেই, যারা পাচ্ছেন না, তারা আমার কাছে অর্ডার করতে পারেন। আমি হোম ডেলিভারির মাধ্যমে বাসায় বসে পেয়ে যাবেন ইনশাল্লাহ। 130 টাকা হোম ডেলিভারি চার্জ। দেখুন সামনের দিকে এক পুঁতি কমন নেব, টানাতে সুতা দিয়ে শক্ত করে টান দিতে হবে। সামনের দিকে এক পুঁতি টানের সুতা দিয়ে কমন নেব, আর বাম হাতের সাথে দুটি করে কালো পুঁতি নিয়ে পুরোটা লাইন করে নেব। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বেলটি বাজিয়ে দিয়ে, মানে ঘন্টা যে পাশে একটা ঘন্টা দেখবেন, এটা বাজিয়ে দিলে কি হবে, এটা অন করে দিলে আমি কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশন পেয়ে যাবেন। সামনের দিকে এক পুঁতি কমন নেব, আবার দুটি কালো পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। কতটুকু বোঝাইতে পারতেছে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এইভাবে পুরোটা লাইন করে নেব আমি, এই পর্যন্ত আসবো আমি, এখানে এসে গিট দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমি করে ফেলেছি সর্বশেষ লাইন 11 নম্বর লাইনটি করে ফেলেছি। তো আপনাদের কতটুকু বোঝাইতে পারতেছি আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো মতামত থাকলে আমাকে জানাবেন। দেখুন এখন এটা আমি রেখে দেব, দিয়ে আমি কাবা ঘরের যে ছাদ এটা তৈরি করব। আমি আবার কয়েক হাত সুতা নিয়েছি, পরিমাণ মতো সুতা, বেশি বড় সুতা নিলে আবার কাজ করতে অসুবিধা হয়ে যায়। এখন দেখুন আমি বাম হাতের সুতায় আমি চারটি সাদা নিয়ে ডানের সুতা দিয়ে ক্রস করে দেবো একই নিয়মে। বন্ধুরা, এরপরে কি কি ভিডিও লাগবে বা আপনাদের এই প্রশ্ন করেন আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে সেই হিসেবে আমি ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। আবারও এখন চারি ফুল তৈরি হয়ে গেল। বাম সুতা আবার দুইটি পুঁতি নিতে হবে আর ডানের সুতা একটি পুঁতি নিতে হবে। শুরু করার সময় চারটি পুঁতি নিতে হয়, পরে তিনটি পুঁতি নিতে হয়। দেখুন এখন ডানের সুতা এনে বাম হাতে যে দুইটি পুঁতি আছে একটির সাথে ক্রস করে দেব। দেখুন সুতা দুটি সমান করে ধরে টান দিতে হবে, তাহলে সুতা দুটি দুই দিকে সমান থাকবে। চারে ফুল হয়ে গেল, আবারও একটি চারে ফুল করতে হবে। এইভাবে চারে ফুল করে সামনের দিকে এগিয়ে যেতে হয় আপনাদের। দেখুন ঠিক এখানে আমি 7টা করে নিয়েছি, দেখুন গুনে গুনে দেখাচ্ছি, 7টা করে নিয়েছি। আর একটা করে আমি ঘোরাবো এবং শেষ করে ফেলবো। সেই জন্য আমাকে কী করতে হবে, ডান হাতের সুতায় তিনটি পুঁতি ভরতে হবে। যেহেতু আমি লাইনটা ঘোরাবো, ঘোরানোর নিয়ম হচ্ছে এইটাই। ডান হাতের সুতায় তিনটি পুঁতি নেব, নিয়ে সর্বশেষ এটা ঘর আর কি, লাইন না ঘর, এটা প্রথম লাইন ঘর। আমি 8 নম্বর ঘরটি দেখুন এখানে বাম হাতের সুতা দিয়ে ক্রস করে দিলাম। এখন কি হলো, ঘরটি শেষ হয়ে গেল, 8 নম্বর ঘর শেষ হয়ে গেল এবং লাইনটি আমার ঘুরিয়ে গেল। দেখুন সুতাটা কোন দিকে আছে, সামনের দিকে আমার সুতা নেই, এই দিকে আছে। আমি এখন আমার দিকে করে নেব, উল্টিয়ে নেব আমার দিকে, যাতে কাজ করতে সুবিধা হয়। এখন শুরু করার সময় মনে রাখবেন তিনটি পুঁতি নিতে হয়। আবার দ্বিতীয় লাইন শুরু করার সময় তিনটি পুঁতি নিতে হবে, সেজন্য বাম হাতের সুতায় তিনটি পুঁতি ভরে নিচ্ছি, নিয়ে একটির সাথে ডান হাতের সুতা দিয়ে ক্রস করে দেবো, বাস হয়ে গেল। খুব সহজে পারবেন আপনারা। এবার দেখেন সামনের দিকে একটি করে পুঁতি কমন নিতে হবে আর সামনের দিকে এগিয়ে যেতে হবে। সামনের দিকে এক পুঁতি কমন নিলাম আর দুটি করে পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যাব আমি। খুব সহজ নিয়ম। তো বন্ধুরা, যারা মুসলিম ভাই বোন আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। সামনের দিকে এক পুঁতি কমন নেব আর দুইটি করে পুঁতি নেব। বোনেরা পর্দা করবেন, ঠিক আছে, খাঁটি পর্দা করবেন। সামনের দিকে এক পুঁতি কমন নিলাম আর দুটি করে পুঁতি নিয়ে সামনের দিকে এগিয়ে যাব। পর্দা করলে কড়াকড়ি পর্দা করতে হবে, বাসায় একরকম বাইরে একরকম করা যাবে না। হ্যাঁ, হয়ে গেল। দেখুন এখন আমি ঘোরাবো, যেহেতু সেজন্য ডান পাশে সবসময় এটা মনে রাখবেন, ডান পাশে দুটি পুঁতি নিয়ে ঘোরাতে হবে। প্রথমে কিন্তু তিনটা পুঁতি নিয়ে ঘুরেছিলাম, এখন দ্বিতীয় লাইনে তৃতীয় লাইনে আমি দুইটি করে পুঁতি নিয়ে বা আমাদের সুতা নিয়ে, সরি ডান হাতের সুতা নিয়ে ঘোরাবো। আর শুরু করার সময় তিনটি পুঁতি নিয়ে শুরু করতে হবে, আর ঘোরানোর সময় দুইটি করে পুঁতি নিয়ে ঘোরাতে হবে। ঘুরিয়ে নেবো আমার দিকে করে, আবারও তিনটা পুঁতি নিয়ে শুরু করব। সামনের দিকে এক পুঁতি কমন নেব। সব ইবাদতের বদলা আছে, যেমন হজ করতে না পারলে অন্য কেউ হজ করলে গেলে সব হবে। দুটি পুঁতি নিয়ে সামনে এগিয়ে যাব, কিন্তু আপনাকে নামাজ আপনাকে পড়তে হবে, অন্য কেউ পড়লে হবে না। দুটি পুঁতি নিয়ে আমি যাব এবং ঘোরাবো, দুটি পুঁতি নিয়ে তিনটি পুঁতি শুরু করব। এই দিচ্ছে, যা বুঝিয়ে নিয়েন, এটা বড় করে নিতে হবে। দেখুন আমি করে নিয়েছি এখানে এইদিকে 8টা, এইদিকে 8টা, চতুর্দিকে 8টা করে আছে। হ্যাঁ, 8টা ঘর এবং 8টা লাইন করা আছে। আমি গিট দেবো এখানে শক্ত করে গিয়ে করে দিয়ে বেঁধে আমি গিট দিয়ে আমি সুতাগুলো কেটে দিছি। দেখুন এখন এটা আমি কিভাবে ভাঁজ করতে হয় দেখিয়ে দিচ্ছি আপনাদের। আটটাভাবে ভাঁজ করবেন না, আমি যেভাবে দেখিয়েছি ঠিক সেভাবে ভাঁজ করবেন। দেখুন এখানে একটা ঠিক এখানে ভেঙে নেবেন, মাঝখানে বরাবর, এই যে এখানে ঠিক এই বরাবর ভেঙে নেবেন।
দেখুন ঠিক কালো পুঁতিটা মাঝখান বরাবর থাকবে। এই দেখুন, হ্যাঁ, এইভাবে কালো পুঁতিটা ঠিক মাঝ বরাবর থাকবে, ওই মাঝ বরাবর ভেঙে নেবেন। হাজর আসওয়াদ পাথরটা যে ডিজাইনটা আছে ঠিক মাঝ বরাবর ভেঙে নেবেন। নেওয়ার পর এখানে গুনবেন 1 2 3 করে 10টা ঘর গুনবেন। 10টা ঘর যখন আসবে তখন ওখানে ভেঙে নেবেন। দেখুন ওখানে আমি ভেঙে দিচ্ছি, খুব টাইট করে করছি তো, মেয়ে মানুষগুলো খুব দুর্বল করে করে, তাদের কাজগুলো আমি অনেক কমেন্ট পাইছি, তাদের ঢিলা হয়, একটু শক্ত করে টেনে টেনে কাজ করবেন। মেয়ে মানুষের হাত নরম, তারপরে অনেকের হাত কেটে যায়। আবার দেখছি এখানে 10টা ঘর আছে, তারপরে এদিকে 10টা ঘর গুনে গুনে আপনার গুনে গুনে ভেঙে নেবেন। আবারও আমি গুনে গুনে 10টা ঘর গুনে গুনে ভেঙে ফেলবো, ভাঁজ করে নিতে হবে। তো বন্ধুরা কতটুকু বুঝাইতে পারতেছি আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শুকরিয়া আদায় করেন যে ভাইয়া আলহামদুলিল্লাহ আপনার কাছ থেকে শিখতে পারছি, এইটুকু লিখবেন যে আলহামদুলিল্লাহ ভাইয়া আপনি ভালো বুঝাইতে পারেন বা আপনার দেখে পারতেছি আমি। দেখুন এখন জোড়া লাগাও কীভাবে জয়েন্ট দেবো। দেখুন আমি খুব সহজ নিয়মে আপনাদের শেখাই যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন। উল্টো পাল্টা করে বোঝালে, কঠিন করে বোঝালে আপনারা বুঝবেন না। দেখুন আমি আবারও পরিমাণ মতো সুতা নেব যাতে আমার এই থেকে ও পাশে যেয়ে সুতাটা শেষ হয়ে যায়, গিট দেওয়ার পরে সুতা থাকে। এখন আমি দেখুন যে কোনো এক পার্ট থেকে এই পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নেব। যে প্রথম পুঁতিটা সেই পুঁতির মধ্যে সুতা ঢুকিয়ে নেব। নেওয়ার পর পিছনের সুতা, যে সুতা দেখতে পাচ্ছেন পিছনের সুতা একটি কালো পুঁতি ভরে নেব। নিয়ে এই পার্ট থেকে এই কালো পুঁতির ভিতর সুতা ঢুকিয়ে নেব। দেখুন এখানে যে কালো পুঁতিটা, প্রথম কালো পুঁতি সুতা ঢুকিয়ে নেব। নেওয়ার পর যে কোনো সুতায় একটি কালো পুঁতি ভরলেই হবে এবং ক্রস করে দিতে হবে, ওপর সুতা দিয়ে ক্রস করে দিতে হবে এবং সুতার মাথা দুটি ধরে টান দিতে হবে, তাহলে সুতা দুটি ছোট বড় হবে না। আবারও সামনের দিকে এক পুঁতি কমন নিতে হবে, ডানে এক কমন বামে এক কমন, আরেকটি করে পুঁতি অ্যাড করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখানে এক কমন, এখানে এক কমন, একটি করে পুঁতি নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি আরেকটা। আমি খুব চেষ্টা করি আপনাদের সহজভাবে শেখানোর জন্য যাতে আমরা সহজে বুঝতে পারেন বা আমাকে গালমন্দ না করেন। দেখুন একটি কালো পুঁতি দিয়ে ক্রস করে দেব, যে কোনো সুতা ভরলে হবে। এখন ডানে এক কমন বামে এক কমন নিতে হবে, আর যেখানে কালো ডানে এক কমন বামে এক কমন, যেখানে কালো সেখানে কালো দিতে হবে, আর যেখানে স্বর্ণকালা সেখানে স্বর্ণকালা দিতে হবে। দেখুন স্বর্ণকালা কোথায় দিতে হবে, এখানে একটা স্বর্ণকালা দিতে হবে আর এখানে একটা দিতে হবে। দেখুন হ্যাঁ, তারপর সামনের দিকে স্বর্ণকালার পুঁতি দিতে হবে, এখানে অ্যাড করতে হবে স্বর্ণকালা। দেখুন আমি ডিজাইনটা দেখিয়ে দিলাম, এই ঠিক এইভাবে করতে হবে যাতে একটা ডিজাইন হয়, ক্রস চিহ্ন হয়। দেখুন এখানে দিতে হবে আর ওখানে দিতে হবে, এইভাবে আপনারা করে নেবেন, খুব সহজ নিয়ম।
তো দেখুন বন্ধু, আমি করে নিয়েছি, এভাবে আমি অ্যাড করেছি। এখানে দুইটা স্বর্ণ কালার, এখানে দুইটা স্বর্ণ কালার দিয়ে আমি করে নিয়েছি। আর এখানে একটা কালো পুঁতি অ্যাড করে শক্ত করে গিট দিয়ে কয়েকটি পুঁতির ভিতর লুকিয়ে রেখে কেটে দেবো। অন্তত আপনারা 7 থেকে 8টা পুঁতির ভিতর সুতাটা লুকিয়ে রাখবেন, কোনো সময় যদি খুলে যায় যেন আবার পুনরায় গিট দেওয়া যায়। দেখুন কয়েকটি পুঁতির ভিতর লুকিয়ে রেখে কেটে দেবো আমি। দেখুন বন্ধুরা, আমি করে নিয়েছি, হয়ে গেল আমার। এখন আমি উপরে যে ছাদটা লাগাবো, কীভাবে ছাদ লাগাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। দেখুন ছাদ লাগাতে হলে আপনাকে এটা এখানে আটকাতে হবে, যে কোনো উপায় আটকাতে পারবেন। আপনি কোনো জিআই তার দিয়ে ওখানে আটকে রাখতে পারেন, অথবা ভিতরে একটা কিছু দিতে পারেন। যেমন দেখুন আমি এখানে একটা আমার পুঁতির ব্যাগ আমি দিয়েছি এখানে। দেখুন এখানে আমার এই ব্যাগটার মধ্যে পুঁতি আছে, আমি এখানে দিয়েছি যাতে আমার ছাদটা উপরে পড়ে না যায়, নিচে পড়ে না যায়, যাতে আমার কাজ করতে সুবিধা হয়। ঠিক আছে, দেখুন এখানে আমি এই সাদা পুঁতির ভেতর সুতা ঢুকিয়ে নিচ্ছি, এখানে সুতা ঢুকিয়ে নিচ্ছি। আমার যেহেতু সুতা বাড়তি আছে তাই আমি ঢুকিয়ে নিলাম, নাহলে আপনারা নতুন করে সুতা এখানে অ্যাড করবেন। এখন দেখুন একটি পুঁতির ভিতর মধ্যে সুতা দুটি আছে। এখন আমাকে কী করতে হবে দেখুন, ঠিক এইখান থেকে শুরু করবেন, আমি জুম করে দেখাচ্ছি। এখানে একটা সাদা পুঁতি ভরে নেবেন, এখানে একটা সাদা পুঁতি ভরে নিতে হবে। নেওয়ার পর দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, ওই দেখুন কালো পুঁতি, নিচে যে কালো পুঁতিটা, সেই কালো পুঁতির ভিতর দিয়ে সুতাটা বের করে নিয়ে আসতে হবে। আমি এখানে আপনাকে দেখাবো কোথায় সুতাটা ঢোকাই নিতে হবে। ঠিক এই দেখুন এই কালো পুঁতির, এই যে এখানে চারটা যে কালো পুঁতি স্কোয়ার দেখতেছেন প্লাসের মতো, নিচের পুঁতিটাতে সুতা ঢুকিয়ে নিতে হবে। ছাদটা উপরে হবে না, বরাবর একটু নিচে নিচে হবে। দেখুন এখন একটি পুঁতি দিয়ে আমি ক্রস করে দেব, এখানে ক্রস করে দেব। দেখুন এখন দিলাম ডানাতে সুতা দিয়ে মেন বডি থেকে এক পুঁতি কমন নিতে হবে। আমি আবার দেখিয়ে দিচ্ছি কোন পুঁতি থেকে নিতে হবে। এই যে সর্বশেষ নিচের যে এই যে এই কালো পুঁতি দেখতে পাচ্ছেন, এই চারটা কালো পুঁতি নিচের যে পুঁতিটা কালো, এই পুঁতির ভিতরে সুতা ঢোকাতে হবে, কমন নিতে হবে। এখানে নিলাম। এখন আবার যে ছাদের যে অংশটা, ঠিক এই পাশে এক কমন, এই এখান থেকে এক কমন নিতে হবে। ছাদের বডি থেকে এক কমন নিতে হবে, ঠিক এই পুঁতির মধ্যে সুতা ঢুকিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখুন এখন সুতায় তিনটি পুঁতি আছে, আমাকে চারে ফুল করতে হবে যেহেতু, তাই একটি পুঁতি যে কোনো সুতা ভরলে হবে।
যদি কাবা ঘরে ভুল থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। অলরেডি এক ভাই বলেছেন যে ভুল আছে, কিন্তু উনি এখনও বলেন নাই কোথায় ভুল আছে। আমি বলছি ভাই কোথায় ভুল আছে বলুন প্লিজ, আমি খুশি হব। ডানে এক কমন, বামে এক কমন, আর একটি করে পুঁতি নিয়ে পুরোটা লাইন করতে হবে। কিন্তু এখানে আসলে, কিনারা আসলে কি করতে হবে, দুই পুঁতি কমন নিতে হবে। দেখুন এটা যে এই পুঁতি দুইটা পুঁতি কমন নিতে হবে, এখানে দুইটা পুঁতি কমন, কিনারা আসলে দুইটি পুঁতি কমন নিতে হবে, মনে রাখবেন। আর পুরোটা এক পুঁতি, ডানে এক কমন বামে এক কমন, কিন্তু কিনারা আসলে ডান হাতে সুতা দিয়ে ডান পাশে দুইটি পুঁতি কমন নিতে হবে। দেখুন হয়ে গেল। এখানে আমি শক্ত করে গিট দিয়েছি, এখানে শক্ত গিট দেওয়া হয়ে গেছে অলরেডি আমার। দেখুন হয়ে গেল। এই লাইনের মধ্যে সুতা ঢুকবে এই পুঁতিটা। হ্যাঁ দেখুন এখন নিচের কাজ করব আমি। নিচে কাজ কীভাবে করতে আমি দেখাচ্ছি। আবার আমি পরিমাণ মতো সুতা নেব কয়েক হাত। দেখুন যে কোনো জায়গায় নিলে হবে, আমি এখানে নিচ্ছি আপনাদের সুবিধার জন্য, দেখানোর জন্য। এখানে খুব সহজ, কিন্তু কিনারা আসলে একটা ভিন্ন ধরনের কাজ করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি। ওই একই নিয়মে চার ফুল করতে হবে। সুতা একটি আটকানো পুঁতি আছে আর তিনটি পুঁতি বাম হাতে সুতা নিতে হবে। সাদা পুঁতি দিয়ে কাজ করবো এখন আমি। দেখুন সুতার মাথা দুটি একসঙ্গে করে টান দিতে হবে, তাহলে সুতা দুটি সমান থাকবে, ছোট বড় হবে না। হ্যাঁ একটু সুতার মাথা দুটি বাঁকা করে নিলে কি হয়, সুতাটা সহজে বেরিয়ে আসে। সোজা রাখলে সুতাটা লেগে যায়, কোথাও না কোথাও ঢুকে যায়। দেখুন আবার কি করতে হবে, আমাদের সাথে দুইটি পুঁতি নিতে হবে আমাকে। এখানে যেটা একটু ভিন্ন আছে সেটা আমি দেখাবো, ডিফারেন্ট আছে, আমি ওই কিনারায় গেলে আমি দেখাবো ওখানে কি ভিন্নতা আছে একটু। তো যারা আমরা মুসলিম আমরা সবাই সবার জন্য দোয়া করব। দেখুন এক কমন নিলাম, আর বামাদের দুটি সাদা পুঁতি নেব। আর অন্যান্য ধর্মের ভাইদেরও জন্য দোয়া করবো, তাহলে আল্লাহ যেন তাদেরকে হেদায়েত দান করেন, যেন তারা সঠিক বুঝে সঠিক ইবাদত করতে পারে। দেখুন তারা আমার ভাই, অন্য ধর্মের তারা আমাদের ভাই। আল্লাহ তাদের হেদায়েত দান করুক বা তারা জেনে শুনে তাদের ধর্মটাকে পালন করুক। আমরা তাদের ধর্মকে শ্রদ্ধা করব। সামনের দিকে দেখুন এখন ঘোরাতে হলে তিনটি পুঁতি নিতে হবে। যেহেতু আমি লাইনটি ঘুরিয়ে নেব, মনে রাখবেন এখানে আসলে তিনটি পুঁতি নিতে হবে, কোনো কমন ছাড়াই। এখানে একটু ভিন্নতা, কমন ছাড়াই তিনটা পুঁতি নিতে হবে।
তিনটা পুঁতি নিতে হবে আর ডানের সাথে কমন নিতে হবে, ডানের সাথে দিয়ে ক্রস করে দিতে হবে। তাহলে কী হবে, লাইনটি ঘুরিয়ে যাবে এবং কমপ্লিট হবে, কিনারাটা কোনাটা কমপ্লিট হবে। তো যেটা বলছিলাম, আমাদের যারা অন্য ধর্মের ভাই আছে, বেধর্মী ভাই আছে, তাদেরকে সম্মান করতে হবে, তাদের ধর্মকে সম্মান করতে হবে, তাদের ইবাদতের ঘরগুলো আমাদের হেফাজত করতে হবে। সামনে থেকে এক পুঁতি কমন নেব, কোনো বিদ্বেষ সৃষ্টি করা যাবে না, ফিতনা সৃষ্টি করা যাবে না। আর দুই পুঁতি নিতে হবে বা আমাদের সুতোয়, তার বিপদে পড়লে তাদের বিপদ থেকে আমাদের উদ্ধার করতে হবে, তাদেরকে ধার দিতে হবে, টাকা পয়সা দিতে হবে, খাদ্য দিতে হবে। কিন্তু আমাদের ধর্মে একটা নিষেধ কী আছে, তাদের পূজায় বা যে কোনো তাদের উপাসনা করার সময় আমাদের কোনো ইনভেস্ট করা যাবে না, টাকা পয়সা দেওয়া যাবে না। এক পুঁতি কমন নেব, দুইটি করে পুঁতি নিয়ে সামনে দিকে এগিয়ে যাব। আর কিনারা আসলে এখানে তিন পুঁতি নিতে হবে, এখানে যেমন করছি এখানে তিনটা পুঁতি নিতে হবে। দেখুন হয়ে গেল বন্ধুরা, দেখুন হয়ে গেল, একটা লাইন পুরো ঘুরে নিয়ে আসলাম। তো এখন এখানে দেখুন যেহেতু আমার লাইনটা শেষ, এখানে দুইটা পুঁতি কমন নিতে, মনে রাখবেন লাইন শেষ করার সময় প্রথম যে ঘরটা করেছিলাম সেখানে সে তার এক পুঁতিতে কমন নিতে হবে। তাহলে আমার সেটা এখন তিনটি পুঁতি আছে, আর একটি পুঁতি নিয়ে কি করতে হবে, ক্রস করে দিতে হবে। যেহেতু আমি আরেকটা লাইন করবো, এখানে আমি গিট দেবো না। দেখুন আবার তিনটি পুঁতি নিয়ে লাইন শুরু করতে হবে, একটি সাদা, একটি স্বর্ণ, একটি সাদা। তো আমাদের যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গভর্নর ছিলেন, উনি প্রাদেশিক যারা সরকার ছিলেন তাদেরকে ডেকে এনে আগে জিজ্ঞেস করতেন যে তোমার এলাকায় অন্য ধর্মের ভাইরা কেমন আছে, তারা কোনো অসুবিধা আছে কি না, এগুলো খোঁজখবর নিতেন। তো আমাদের খোঁজখবর নেওয়া উচিত, আমাদের যারা পাশে থাকে অন্য ধর্মের ভাইরা যারা মুসলিম নন তাদের খোঁজখবর নেওয়া দরকার, তাদের সাথে ভালো আচরণ দরকার। আল্লাহর দুনিয়ায় সব ধর্মের মানুষের বসবাস করার অধিকার আছে, কোনো দেশ কারো না, আল্লাহর দুনিয়া আল্লাহর দেশ। একটি করে দেখুন, এক পুঁতি কমনা দুইটি করে পুঁতি নিয়ে পুরো লাইন ঘুরে নিয়ে আসবো, কিন্তু একই নিয়মে কিনারা আসলে তিনটি পুঁতি নিতে হবে। কিনারা আসলে তিনটি পুঁতি অবশ্যই নিতে হবে, এখানে স্কিট দিতে হবে আগের নিয়মেই। দেখুন বন্ধুরা হয়ে গেল। দেখুন এখানে এখন আমি একটা পুঁতি নিয়ে গিট দিয়ে ফেলবো, গিট দিয়ে আমি সুতাগুলো কয়েকটি পুঁতির ভিতরে লুকিয়ে রেখে কেটে দেবো। দেখুন বন্ধুরা আমি করে নিয়ে ফেললাম, হয়ে গেল। আপনারা পারলে আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই আমি তৈরি করতে পারছি। যারা যারা তৈরি করতে পারবেন বা তারা আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই আমি তৈরি করতে পারছি আলহামদুলিল্লাহ। তো কতটুকু বুঝতে পারছি আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, আমি আপনাদের দোয়া করি সবার জন্য এবং আমার এবং আমার পরিবারের জন্য সবাই দোয়া করেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।